আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে বাকুইটটা কি আর বাকুইটটা আমরা এখানে কিভাবে তৈরি করি। তো দেখুন, বাকুইটটা আসলে হচ্ছে এক প্রকারের সিড, এটা কিন্তু পূর্ণাঙ্গ রাইস না, এটাকে শস্য দানা বলা হয়, কেমন? আর এই যে রাইসটা আপনারা দেখছেন, আপনারা এই রাইসটা কোথায় পাবেন? আমাদের এখানে দেখেন লেখা আছে আলটিমেট অর্গানিক লাইফ। আপনারা আমাদের অনলাইনে যদি আলটিমেট অর্গানিক লাইফে যান, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখুন, আসলে আপনারা কেন Buckwheat খাবেন বা Buckwheat রুটি বা Buckwheat রাইস কেন খাবেন? Buckwheat রাইসটাকে বলা হয় বিশ্বে 5টা অর্গানিক ফুডের মতো অন্যতম একটি। এটার ভিতরে কি আছে দেখেন, আপনার এখানে ডায়াবেটিক ফ্রেন্ডলি, যারা ডায়াবেটিক আছে তাদের জন্য মহৌষধ। তারপরে এটা আপনার ওয়েট লুজ করবে। তারপরে এটা হচ্ছে কি বলে গ্লাইসেমিক ইন্ডেক্স। তারপরে এর ভিতরে আছে হচ্ছে আপনার প্রিভেন্ট ভেরিয়াস অফ ভেইন, তারপরে rich in magnesium and fibre. তো আপনারা যারা চিন্তা করেছিলেন যে আপনারা রুটি খেতে পারবেন না, তো আমি আশা করি আপনারা যদি আমাদের এই Buckwheat রাইসটাকে আপনারা এরকম গ্রাইন্ডারে নেবেন, দেখেন গ্রাইন্ডারে নিয়ে দিবেন আপনার গ্রাইন্ডারে, দেওয়ার পরে ভেরি সিম্পল, এখন আপনি এটাকে পাউডার করবেন। দেখেন, আপনারা এইভাবে দেখবেন, যদি মনে হয় আমার আরেকটু দরকার গ্রাইন্ড করা বা পাউডার করা, আপনি আরেকটু করবেন। আমি একটু দেখি, আমার মনে হয় আরেকবার দিতে হবে।
আমার মনে হয় এখন হয়ে গেছে। দেখেন, it is very easy to make. আর আপনারা যারা এতদিন চিন্তা করেছিলেন যে রুটি খাওয়া যাবে না, তো আমি আমাদের ওয়েবসাইটটা দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আপনারা অর্ডার দিতে পারেন। এখন আমি রুটিটা কিভাবে বানিয়েছি সেই প্রসিডিওরটা কিন্তু আমাদের স্যারও দেখিয়েছে আর আমিও দেখিয়েছি। হ্যাঁ, তো আশা করি আপনারা ইনশাআল্লাহ এভাবে অনলাইনে অর্ডার করে ঘরে বসে আপনারা Buckwheat রুটি বানিয়ে খেতে পারবেন। So thank you very much for keep watching my video. ইনশাআল্লাহ I will be back with new recipe. Till then, Allah Hafiz.